দেশে এলো রাসেল ভাইপার, সতর্ক হওয়া দরকার। দেশে এলো রাসেল ভাইপার, সতর্ক হওয়া দরকার। এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি। শুনেন শুনেন দেশবাসী শুনেন বলি, শুনেন শুনেন দেশবাসী শুনেন বলি। দেশে এলো রাসেল ভাইপার, সতর্ক হওয়া দরকার। দেশে এলো রাসেল ভাইপার, সতর্ক হওয়া দরকার। এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি। শুনেন শুনেন দেশবাসী শুনেন বলি, শুনেন শুনেন দেশবাসী শুনেন বলি। এই সাপে কামড় দিলে ওঝা খুঁজবেন না, সাথে সাথে মেডিকেলে নিতে ভুলবেন না, ভাইরে নিতে ভুলবেন না। এই সাপে কামড় দিলে ওঝা খুঁজবেন না, সাথে সাথে মেডিকেলে নিতে ভুলবেন না। অবহেলা করলে পরে, অবহেলা করলে পরে রোগী বাঁচবে না জানি। এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি, এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি। এই সাপটি এতই খারাপ কাউকে ছাড়ে না, মানুষ দেখে সে কোনোদিন পিছন ছাড়ে না, ভাইরে পিছন ছাড়ে না। এই সাপটি এতই খারাপ কাউকে ছাড়ে না, মানুষ দেখে সে কোনোদিন পিছন ছাড়ে না। দেখে শুনে চলতে হবে, দেখে শুনে চলতে হবে বলে গেলাম আমি। এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি, এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি। দেশে এলো রাসেল ভাইপার, সতর্ক হওয়া দরকার। দেশে এলো রাসেল ভাইপার, সতর্ক হওয়া দরকার। এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি। শুনেন শুনেন দেশবাসী শুনেন বলি, এই সাপে কামড় দিলে মৃত্যু হয় জানি।